বিশ্ব কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে এত সেলিব্রিটি হয়ে গেছেন এত মোটিভেশনাল হয়ে গেছেন বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায় কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ আমার নবীকে কিনে আর করবেন না কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে এটার সঙ্গে আমি একমত না ওরা শুধুমাত্র নবীকে যে তো হেয় করে কথা বলতে পারে ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে অথচ আল্লাহ রাব্বুল আলমিন মধ্যে বলেছেন তোমরা একজন আর একজনকে ডেমন করে ডাকো আমার বন্ধুকে এমন করে ডাকিও না ঠিক কিনা লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ মুলুকের সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউ বই ছিল নবী কি কাউ বই ছিল আবার নতুন করে ডেলিভারি দিচ্ছেন আবারও প্রমাণ করলেন যে আমরা এ দেশের সুনিয়তের হক যে আকিদা এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বদ আকিদাকে প্রমোট করতে চায় তাও বা করেন সুস্পষ্ট কুফুরি বক্তব্য নবীজিকে কাউ বয় বলা এটা কুফুরি বক্তব্য নবীর সানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না কথা বলেন ঠিক কি না বলেন লা তাকুন আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না কথা বলেন ঠিক কি না আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছে নবী নাকি কাউ বই ছিল এই সমস্ত শব্দ বলে সুন্নিদের একে কষ্ট দিবেন না খবরদার আল্লাহ রাব্বুল আলামিন ধরা কিন্তু নরম না নরমরা নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত আর আমার বই চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য কত জঘন্য দেখেন এটা নতুন ডেলিভারি দিছে একজন আমি সামনে নাম বলবো যদি তো বাড়ির শেষ নাম লইতাম না আর আমি কিন্তু কবরে ধরি না গুরু সরেন এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে এত সেলিব্রিটি হয়ে গেছেন এত মোটিভেশনাল হয়ে গেছেন বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায় মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না এগুলো বাদ দেন আমরা কি কম চলতেছি মনে করেন আমরা প্রতি গতকাল এখানে মাহফিল আজকে এখানে মাফিল যেই হারে আমরা জালা ভিত্তিক এলাকাভিত্তিক মাফিল করি আমরা জালা ভিত্তিক মাফিল বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ আমার নবীকে কিনে আর তামসা করবেন না খবরদার আর একটা এই যুবক কি ওয়াস করতা সব ওয়াজিন আবার মাসে বই দিয়েছে মারা বাসরে গলি মারhaba মারhaba যাই হোক এটা কিন্তু আমাদের জন্য একটা প্রেরণা কথা বল ঠিক না এই হলুত এটা কে এটা লোকটাকে ধরো এটার ধর আপনি কই যান সি সি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা কোথায় যাইতেছেন মেরাজ থেকে বল শুরু করছি আজকে প্রমাণ করে দিয়ে যাব যে সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না এতক্ষণ যে কথা বলছি একটা কথাকে ফেলে দিতে পারবেন আমি লাইনের বাইরে কথা বলতেছি আমার মনে হয়ে গেছে ওই যে লেখত ভাই যে মেরাজটা তুলছে দিকে আমার মনে হয়ে গেছে গা এই এই যুবক খবরদার আমরা সব ঐক্যবদ্ধ থাকব এই যে গতকাল মাহফিল করছে আজকে মাহফিল করছে আমি দেখতেছি যে এলাকার যারা গুলো আছেন তারা খুব নবীর ভাগল